سيئات أعمالنا. من يهده الله فلا مضل له। এই গেদাই, এ বাবা, এনে বা, সামনে বা। এই পাঞ্জাবি ফেলা গেদা, তুই এনে বা। অনেক কি করস তুই? কেন অন্য করে কর, অন্য করে করস তুই? ونشهد أن, এই গেদরা, তোমাকে পায়ে ধরে কইছি, তোমরা এই সামনে বহাইয়া, চেয়ারে বইও না, পায়ে ধরে কইছি। একজন হাজি মানু আমি, মুরব্বী মানু, সামনে বসো। এ আসামে কোনো জলসায় এত কম মানুষ আমি দেখি নাই। এবার তো এই নভেম্বর থেকে শুরু করছি, এইবারই মানে একেবারে প্যান্ডেল তো সুন্দর করছে গো এরা, প্রচারও ভালোই করছে। ও গেদা, ওই, আই গিয়া ভাই ববর কিছু থাকো। ও গেদা, আই গিয়া ববর কিছু, চেয়ার দিছি কাপড় আর আবার হেনাই না। أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وآله وسلم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. قال قال رسول الله صلى الله عليه وآله وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. মাদ্রাসার হুজুররা, মাদ্রাসার কমিটির মানুষ, আর এই বনপুরার দেখলাম মুরব্বী সাইজের মানুষ, এই চাইরের মধ্যে কিছু মেহনত করেন আপনারা, অল্প সময় নেকি পাবেন, নিগরানি করেন, মানুষগুলা কয়া কয়া বইলাই না ইনশাল্লাহ বসে দেন। তবে আল্লাহর কাছে আশা রাখি মানুষ আসবো ইনশাল্লাহ। তো মাননীয় এই বিশাল দিনী জলসাহের সভাপতি শ্রদ্ধার আমার স্যারেরা, মুরব্বীরা, আড়ালে বসে থাকা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে মাদ্রাসাতুল বানাতের সামনে দিনী জলসায় কোরআন ও হাদিস, জাহান্নাম জান্নাতের খবর শোনাইলেন। কোনটা ভালো কাম শুনতে পারলাম, ভালো কাম করলে তার জায়গাটা ভালো জায়গায় হবে। কোনটা মন্দ কাম, মন্দ কাম করাটাও শুনলাম, মন্দ কাম করলে সে তার জায়গাটাও মন্দ হবে। এগুলো যে আমরা শুনতে পারলাম, এই জন্য আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। জোরে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ দেখুন, আলহামদুলিল্লাহ। হয় নাই, হয় নাই, জোরে কইবেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, মানে বাইরে হয় না, ভিতরে কোনো। আল্লাহর নাম না কইতে কইতে না এটা খিল মেরে গেছে একবার। সবাই জোরে কান্দে আলহামদুলিল্লাহ। নবী পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লাখো কোটি দরুদ ও সালাম। সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন সবাই? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন আমার সাথে কোন, আয় আল্লাহ, আয় আল্লাহ, এই জলসা, এই মাদ্রাসা কবুল করো, আমরা ভালো হব, পরহেজগার হব, তৌফিক দাও, আমিন। আগে খুব গজল কইতেন, একটা শব্দ কই শুনবাই। এ দুনিয়া হবে ফানা জেনে জানো না, আহারে খোদার বান্দা কার প্রেমে আস ধান্দা, একদিন হইবে আন্ধার বাবে বোঝা যায়। এখানে কোনো মশওয়ারা আপনারা করবেন না, বুঝছেন? কোনো মশওয়ারা করবেন না। এই বুকলা দেয় কথাটা ভিতরে গেলে সব আয় টাকা পয়সা জমিদারি পায়া সুন্দর নারী করিয়াছ বাহাদুরি এই দুনিয়ায়।
যেদিন আসবে রে জমের কাছারি, করবে তোমায় ডিগ্রি জারি। মালকুয়ারা পিয়াদা আইসে বান্দিবে তোমায়। তার মানে মরণের বৈঠক, যেখানে মানুষ মরে, এটার কথা কইতেছে। বয়স যখন পড়বে ভাটি, গার রক্ত হবে মাটি, ভাঙা একখানে লয়ে লাঠি, ধীরে ধীরে যায়। ছেলে বলবে, ওরে বুড়া, হইয়াছত মতি সারা। জোরে কন নাউজুবিল্লাহ। আর এক কন নাউজুবিল্লাহ। ছেলেই বলবে, ওরে বুড়া, হইয়াছত মতি সারা, আমাকে করে সারা বসে খেতে চাও। মিলছে না ভাই কথাটা? বর্তমান জমানায় মিলছে না? আমরা তো বুঝে হালাইছি যে কাম শেষ আমার, এটা আমরা বুঝছি, দেখি কাম শেষ। ছয়টা রুম দিয়ে একটা ঘর দিছি, ঘুরি না ঘুরি না চারটা বেটা আছে, ষষ্ঠীর একটা বউ আছে বাড়িতে, মারুতি গাড়ি আছে, পালসার আছে, ফিশারিতে বড় বড় মাছ আছে, অ্যাকাউন্টে টাকা আছে। বুঝা গেছি যে শেষ, এটাই শেষ, শেষ, আর কিছু লাগবো না। কোরআন পাকে কি কইছে জানেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমার আপনারা কষ্ট দিবেন না, চেয়ারে বই ফেলি না, এনে সামনে বহেন। আর চেয়ার দিয়ে হরিয়ে দিলে ভালো হয়, চেয়ার দিয়ে হরিয়া ব্যক্তি বসে এখানে বালা দিলে ভালো হয়। চেয়ার কেন দিছে ধর্মসভার মধ্যে এনে সবাই বেশি স্ট্যান্ডার্ড করবার গেছে এখানে। আল্লাহ বলছেন, নবীজির দ্বারা আল্লাহ শিক্ষা দিছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও।
ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই যে আল্লাহ, এটা কোরআন পাকের একটা মানে আয়াত। আল্লাহর কাছে বান্দারে চাইবার কইছি, তুমি আল্লাহর কাছে চাও, কি চাও? ফিদ দুনিয়া হাসানাতাও। সুবহানাল্লাহ কোন। এ মুসলমান বন্ধু, আল্লাহ বান্দাকে শিখিয়ে দিল, বান্দারে আমার, তোর ওই কাবলাবড়ি এলাকায় বনভরা গ্রামে নলবাড়ি জেলায় আসামে তোর চলতে যা লাগে তুই আল্লাহর কাছে চা, আল্লাহর কাছে চা। ঘর লাগে আল্লাহর কাছে চা, গাড়ি লাগে তুই আল্লাহর কাছে যা, তার মধ্যে বন্ধু কাপড় লাগে আল্লাহর কাছে চা, খানা লাগে আল্লাহর কাছে চা। দেশবাসী মুসলমান বন্ধু, আল্লাহ সব দিছে বন্ধু। আল্লাহ নবী বলতেছে, বান্দারে আমার, উম্মত রে আমার, তুই তো তোর যে মাথার যে ঠেলা পায়া খায়, এই মাথারও তো মাথা আছে বন্ধু ভাইরা আমার। তবে আল্লাহ দয়া করার জন্যে এলপি পাস করলি, সেখান থেকে এমই পাস করলি, সেখান থেকে হাই স্কুল পাস করলি বান্দারে আমার, সেখান থেকে কলেজ পাস করলি রে বান্দা, সেখান থেকে এমএ পাস করলি, তোর একটা বন্ধু ব্যবস্থা হয়ে গেল। ব্যবস্থা হয়ে যাওয়ার পরে ঘর আরম্ভ করলি বন্ধু। আগে আসার সাইকেল, তার বাদে আল্লাহ মারুতি, তার বাদে পালসার, তার বাদে মারুতি। এই সমস্ত জিনিস যখন আল্লাহ দয়া করে আমাকে দিল, আল্লাহর কথা আর আমার মনে নাই। কথা বলে হাছা না মিছা? কথা কন, হাছা না মিছা? এ মুসলমান বন্ধু, আল্লাহ কোরআন পাকের মধ্যে বলতেছেন, ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমার বান্দা, তুই আল্লাহর কাছে বলবি রে বন্ধু, ফিদ দুনিয়া হাসানাতাও কয়ে তুই ক্ষান্ত করবি না। এরপরে ওয়া ফিল আখিরাত, এরপরে অফে, এরপরে কি ভাই? ওয়া ফিল আখিরাত হাসানাতাও, সেই আখেরাতে জাহান্নাম থেকে বাঁচতে আমার যা লাগে আল্লাহ, আমার যে আমল লাগে গো মাবুদ, এই দেশে কিভাবে চললে আখেরাতে জাহান্নাম থেকে বাঁচতে পারবো রে বন্ধু? আল্লাহ রে আমার, সেই ব্যবস্থা তুমি আমারে করে দাও।
এ মুসলমান বন্ধু, আল্লাহর কোরআন পাকের মধ্যে আল্লাহ বলতেছেন, এই যে শিক্ষা, এই যে শিক্ষা, এই যে শিক্ষার জন্য পাল্লা লাইগা গেছে গা বন্ধু। এই শিক্ষার দ্বারাই তুমি কতখানি আল্লাহরে পাবে আর কতখানি তুমি নবীরে পাবে, তুমি তোমারে একবার জিজ্ঞেস করে দেখো। আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা।